আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করছি কম্বোডিয়া যারা ক্যাসিনোতে কাজ করতে আসবেন তাদের জন্য এরম ভিআইপি বারান্দা, এরম বিল্ডিং তাদের জন্য থাকবে। অন্য অন্য বিল্ডিংয়ে সিসি ক্যামেরা আছে, জাস্ট আমাদের বিল্ডিংয়ে কোনো সিসি ক্যামেরা নাই। আমিও কম্বোডিয়াতে আছি মাত্র আজ তিন মাস যাবত। তিন মাসে অনেক কিছুই জেনেছি, আগে হয়তো কিছুই জানতাম না, সেজন্য কম্বোডিয়া হয়তো আসিছি এসেছি। আপনারা যে যেখান থেকে হোক আমার ভিডিওতে দেখলে অবশ্যই উপকারিত হবেন, কারণ আমি কম্বোডিয়া সম্পর্কে সব সত্য ঘটনা, সত্য কথা বলার চেষ্টা করব সব সময়। আপনারা কোনো রকম কম্বোডিয়াতে আসবেন না। যদি আসতে চান কিংবা লেখাপড়া ঠিক মতো জানেন, ইংলিশ যা কাছে প্রপারলি যদি বলতে পারেন, তাদের জন্য ইনকাম আছে। বাট টাইপিং তিরিশ প্লাস থাকতে হবে, অবশ্যই তারা ইনকাম করতে পারবেন। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমাদের রুমটা কীরকম কীরকমের হবে, কীভাবে কেমন বেড হবে, কয়জন করে থাকতে পারবে, এগুলো সব তোমাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। আর কেন খাওয়া দাওয়ার ব্যবস্থা সব রকমই ভালো মন্দ সব রকমই থাকে। যারা চাইনিজ খাবার তারা চাইনিজ খায়, বাঙালি খাবার বাঙালি খায়। যারা মনে করেন যে বাঙালি খাবার নাই, চাইনিজ খাবার খাওয়া লাগে, সেটাও কিছু কোম্পানি আছে, সেগুলোও করা লাগে। এদের এই বাসাটাই আমরা থাকি। যেমন এই যে দোতলা, এটা দোতলা, এটা দোতলা, এটা দোতলা, এমন সিস্টেমের ই থাকবে। এখানে এসির ব্যবস্থা আছে, এখানে সব ধরনেরই ব্যবস্থা আছে। এসির ব্যবস্থা আছে, কারেন্টের ফ্ল্যাগ আছে, বেড আছে, বালিশ আছে, সব কিছুরই ব্যবস্থা আছে। তারপর ওয়াশ ওয়াশরুম আছে, আয়না আয়না আছে, এই কাপড় ওয়াশ করার মেশিন আছে, বাথরুম আছে, এগুলা সব রকম পরিবেশ ভালো আছে মোটামুটি। জাস্ট combodia যদি আসতে চান অবশ্যই বুঝে শুনে আসবেন, কারণ এখানে দালাল অনেক দালাল, নমপেনে বাই দালাল আর বোঝা হয়ে গেছে, মনে করেন প্রতিটা বাসায় দালাল। দালালের কথা শুনবেন না, সবসময় বলবে পাঁচ লাখ, এক লক্ষ, দেড় লক্ষ করে ইনকাম করতে পারবে। অবশ্যই এক লক্ষ দেড় লক্ষ ইনকাম করা যাবে, কিন্তু খুব মানসিক নির্যাতন আছে, এটা ভেবেচিন্তে আসবেন। অবশ্যই সৌদিতে যান, মালয়েশিয়ায় যান, তাও একটু মানসিক শান্তি পাবেন। এখানে কোনো মানসিক শান্তির পরিবেশ নাই। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।